এখানে যা কিছু দেখতে পাবেন একেবারে লাইভ আপনাদের সবার সামনে। ডান্স পারফর্ম করবে বর্ধমানের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিযোগীরা। সেহারা বাজার, জামালপুর, সুরেকালনা, অকলপৌষ, কালনা, বর্ধমান, সেহারা বাজার, গুসকরা, বিভিন্ন জায়গা থেকে নৃত্যশিল্পীরা আসছে বর্ধমানের সেরা হওয়ার জন্য। দেখবেন একটি অনন্য সাধারণ ডান্স কম্পিটিশন। মেমারি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় স্বপন ঘোষালের উদ্যোগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম জন্মদিবস উদযাপনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করতে চাইছি। তারই অঙ্গ হিসাবে এই মুহূর্তে চলছে অঙ্কন প্রতিযোগিতা। আর 2 মিনিট সময় আছে খ বিভাগের, 2 মিনিট সময় আছে খ বিভাগের। কেউ উঠবে না, খ বিভাগ বা গ বিভাগের কেউ উঠবে না।